তুমি কি এমন ইউনিভার্সিটি খুঁজছো যেখানে পড়াশোনার পাশাপাশি নিজের ক্রিয়েটিভিটি আর ক্যারিয়ার গড়ে তুলতে পারবে? তাহলে Limkokwing University Malaysia হতে পারে তোমার জন্য বেস্ট চয়েস। এটি মালয়েশিয়ার সাইবারজায়াতে অবস্থিত একটি আন্তর্জাতিক মানের ক্রিয়েটিভ ইউনিভার্সিটি, যেখানে 160টিরও বেশি দেশের শিক্ষার্থীরা একসাথে পড়ালেখা করে। এখানে শুধু পড়ালেখা নয়, তুমি শিখবে গ্লোবাল লেভেলে নিজেকে কিভাবে তৈরি করতে হয়। এখানে রয়েছে 200টিরও বেশি প্র্যাকটিক্যাল ও innovative course, graphic designing, animation, software engineering, fashion designing and many more subject. তুমি ক্লাসে যা শিখবে, বাস্তবে সেটার প্রজেক্টেও কাজ করতে পারবে, যেমন fashion show, video production, game development. এই ইউনিভার্সিটির সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো গ্লোবাল এক্সপোজার আর ইন্ডাস্ট্রি কোলাবোরেশন। এখানে মাইক্রোসফট ও বিএমডব্লিউর মতন কোম্পানির সাথে রিয়েল প্রজেক্টে কাজ করার সুযোগ থাকছে। এটা শুধু একটা ডিগ্রি নয়, এটা একটা গ্লোবাল প্ল্যাটফর্ম। বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য রয়েছে আইএলটিএস ছাড়া ডিরেক্ট অ্যাডমিশন, কম খরচে পড়ার সুযোগ, ইনস্টলমেন্টে ফি পরিশোধের সুবিধা, বাংলাদেশি কমিউনিটি ও সহায়তাকারী স্টাফ। তোমার ভবিষ্যৎ তৈরি করতে চাইলে Limkokwing University Malaysia হতে পারে তোমার পারফেক্ট চয়েস। তুমি যদি ক্রিয়েটিভ আর গ্লোবালি প্রিপেয়ার্ড হতে চাও, তাহলে এখনই অ্যাপ্লাই করো Limkokwing University Malaysia. বিস্তারিত জানতে এডুকেশনের অফিসে ভিজিট করতে পারো অথবা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। Thank you.